তো সকালবেলায় আমি স্বপ্ননীড় বঙ্গের পক্ষ থেকে বলছি, আমি আজকের ভিডিওটা তৃতীয় পর্ব নিয়ে আসরে নেমেছি, তবে খুব সকালবেলাতেই করে নিচ্ছি। সব শারদীয়ার সকলকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে এই আমি যে মণ্ডপে এসেছি সেটা হচ্ছে আপনাদের অতি পরিচিত নাম কালিকাতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। এই আপনাকে মাতৃমন প্রতিমা দেখিয়ে দিচ্ছি, দেখা। এই মামা মামা আপনি আসুন না আমার বাড়িতে একদিনকে।
আমি তো চলে যাবো আবার।
কবে?
ও আর কাল।
না বসবো না, বসবো, আপনি বসেন বসেন, আমি আমি দেখি ঘুরে আসি, ঘুরে এসে কয়েকটা ছবি তুলে নিয়ে আসি, তারপরে ঢুকছি আমি।
ছেলেকে নিয়ে বেরোচ্ছি, একটু পাঁচ মিনিট বসো।
হ্যাঁ। চলে এলাম আর একটা মাতৃ প্রতিমায়। আপনাদের পরিচিতি খাগড়া বাইশপালা বাইশপল্লী পূজা মণ্ডপ প্রাঙ্গণ। দেখুন, প্রথমে আগে তার মণ্ডপ সজ্জাটা দেখুন, তারপরে আপনাকে মাতৃ প্রতিমা দর্শন করাচ্ছি। দেখতে পাচ্ছেন। এবার আমি মাতৃ প্রতিমাটা দেখুন, কি অপূর্ব প্রতিমা, খুবই সুন্দর। আপনাদের সামনে যতটা পারছি তুলে ধরছি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং অনেক অনেক সাবস্ক্রাইব করবেন। একটু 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 প্রসাদ। Roseganj road, Jodhpur housing estate. দেখুন, এটা একটা এই এই যত হাউজিং এর লোকরা আছে সমবেতভাবে এখানে একটা দুর্গা মণ্ডপ তৈরি হয়েছে এবং বাঙালির মতন ভাবে খুব সুন্দরভাবে মানে গুছিয়ে আর পুজো দেয়, মানে আনন্দ করে এই সমস্ত স্টেটের লোকেরা। তো আসুন, চলুন এবার মণ্ডপে চলুন। এই মুহূর্তে আমি যোধপুর হাউজিং স্টেটের ভিতরে যে প্রতিমা হয়েছে, অপরূপ দৃশ্য, খুব সুন্দর প্রতিমা। আমি সেইখানে মণ্ডপে নিয়ে চলে এসেছি। মাতৃ প্রতিমা অপরূপ রূপ, আহ খুবই সুন্দর ফুটিয়ে তুলেছে শিল্পী তার নিজের নৈপুণ্যে। আহ খুবই সুন্দর লাগছে।
বিশেষ আকর্ষণ পুজোর গন্ধ, পুজোর গন্ধ।
সম্পূর্ণ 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 চুনতি দিয়ে তৈরি হয়েছে। এবারে মূল আকর্ষণ পুজোর গন্ধ। চলুন এবার আমরা প্রতিমা ভিতরে দর্শন করি। অপরূপ মণ্ডপ সজ্জা, সব হাঁড়ি মাটির হাঁড়ি দিয়ে তৈরি হয়েছে। আর এইদিকে প্রতিমা দর্শন করাচ্ছি, খুবই সুন্দর প্রতিমা। শিল্পীর কথা বলতে একবারে নৈপুণ্যে ভরা।
পাউন্ড রোড মাতৃ মন্দিরে, সেই পাউন্ড রোড মাতৃ মন্দিরের ছবিখানে দেখুন, অসাধারণ প্রতিমা হয়েছে এবং দেবীর সাজ এবং মূর্তি খুবই সুন্দর হয়েছে। মনে রাখবেন, পাউন্ড রোড খাগড়া বাগানপাড়া মাতৃ মন্দির। আপনার আপনাদেরকে তুলে ধরতে পারলাম মাতৃ মন্দিরের প্রতিমা। এখন আপনার খুব পরিচিতি জায়গায় এসেছি, খাগড়া স্বর্গধাম সেবক সংঘ। আপনারা জানেন বহু প্রাচীন ক্লাব এই স্বর্গধাম ক্লাব। সেই স্বর্গধাম মণ্ডপে এসে প্রবেশ করেছি, এই মাত্র প্রবেশ করলাম। এখন সময় ঘড়ির কাঁটা ঠিক বারোটা বেজে পনেরো মিনিট। দেখুন মণ্ডপ দৃশ্য, দেখুন মণ্ডপ। তারপরে নিয়ে যাচ্ছি প্রতিমা। প্রতিমা শিল্পী যামিনী পাল পৌত্র পুত্র চন্দন পালের পুত্র অসীম পালের তৈরি করা মূর্তি দেখুন।
এখানে আয়, ফ্যান।
দেখুন অসাধারণ মাতৃ প্রতিমা কিভাবে ফুটিয়ে চলেছে চন্দন পালের ছেলে অসীম পাল। কি অসাধারণ দেখার মতন, একেবারে মানে অনন্য সাজে মাতৃ প্রতিমার রূপ তিনি ফুটিয়ে তুলেছেন।
শ্মশান ঘাটে মাতৃ প্রতিমা দর্শন করাতে বহু পুরাতন পুজো। শ্মশান ঘাটে এবার যে থিমের পুজো হয়েছে সে মাতৃ প্রতিমা করেছে প্রতিমা শিল্পী অসীম পাল, যামিনী পালের পৌত্র। তো এবারের বিশেষ আকর্ষণ হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুকরণ করে সে অসুর মূর্তি করা হয়েছে। চলুন সেইটাই আপনাকে সামনে তুলে ধরছি ভিতরে গিয়ে। দেখুন কি অপরূপ সুন্দর মূর্তি। আর এই অসুরের মূর্তি করা হয়েছে ডোনাল্ড ট্রাম্পের। ওদিকে ঢুকলে পারতিস, দূরে হয়ে গেল এখান থেকে। খুবই সুন্দর প্রতিমা। সব থেকে বিশেষ আকর্ষণ হচ্ছে অসুর। দেখুন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মূর্তি। দেখুন, আমি এখন এই মুহূর্তে ঠিক জিটিআই স্কুলের ওখানে।
চলো গো।
আপনারা জানেন যে বহরমপুর শহরের খুব ঐতিহ্যপূর্ণ মন্দির মা জগদম্বা মন্দির।
আরে গাড়িটা এখানে ভিড়ে বসে গেলে একবারে।
সেই জগদম্বা মন্দিরে এসে প্রবেশ করেছি। মাতৃ প্রতিমা আপনি দেখতেই পাচ্ছেন যে এইরকমই মাতৃ প্রতিমা তৈরি হয়। খুব সুন্দর অপরূপ প্রতিমার মূর্তি। আর এই জগদম্বা মন্দিরে মা জগদম্বাকে দর্শন করার জন্যে কত দূর দিগন্তকে
গোপাল ঘাটের কাছে পরাণশীল লেন, সেই মাতৃ প্রতিমা দেখাতে।
একটুখানি হয়।
তো আমি এই প্যান্ডেলের ভিতর দিয়ে নিয়ে যাচ্ছি। দেখুন আস্তে আস্তে পটচিত্র দিয়ে প্যান্ডেল হয়েছে।
সাথে সাথে
এখন এই আজকে যে এই মণ্ডপে ঢুকছি, এটা হচ্ছে পটচিত্র মণ্ডপ, সব ফিতে দিয়ে তৈরি। দেখুন ভারী চমৎকার লাগছে দেখে।
উপরের দিকে দেখুন কিভাবে পটচিত্র দিয়ে মণ্ডপ সজ্জা আর ফিতে দিয়ে হয়েছে, খুব সুন্দর লাগছে। এবার আমরা প্রতিমার মণ্ডপে নিয়ে যাচ্ছি। প্রতিমা শিল্পী অসীম পাল, যামিনী পাল পৌত্র অসীম পালের মূর্তি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। দেখুন, আমি সেই মণ্ডপে চলে এলাম এই মাত্র। দেখুন, এত সুন্দর অপরূপ মা প্রতিমা দুর্গার, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ দিয়ে চমৎকার ভাবে ফুটিয়ে তুলেছে এই পরাণশীল লেন পুজো কমিটি।